আগামী দিনে পথ সুরক্ষাকে আরও শৃঙ্খলাবদ্ধ করতে কেন্দ্রীয় সরকার যে নতুন আইন প্রণয়ন করতে চলেছে, সেই আইনকেই এদিন প্রত্যাহার করে বাদকুল্লায় অল বেঙ্গল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। তাদের এই বিক্ষোভের মূল দাবি, মূল কারণ ছিল কেন্দ্রীয় সরকার যে নতুন আইন প্রণয়ন করতে চলেছে তা অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে। কেন্দ্রীয় সরকার বলেছেন যে কোনো গাড়ির চালক যদি পথচারীকে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তাকে লক্ষ লক্ষ টাকার জরিমানা সহ 10 বছরের কারাদণ্ড দেওয়া হবে। সেই আইনকেই প্রত্যাহার করার কথা বলা হয়েছে। কারণ গাড়ির ড্রাইভারদের যেটা বক্তব্য যে কোনো সাধারণ গাড়ি চালকের পক্ষে এই যে আইন, সেই আইন কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, এটা তাদের পক্ষে দেওয়া সম্ভব না। তাই এই আইনকে অবিলম্বে প্রত্যাহার করার জন্য তাদের এই বিক্ষোভ সভা। এই বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন অল বেঙ্গল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে সদস্যরা তারা এবং সাধারণ যারা গাড়ির চালক রয়েছে তারা কিন্তু সকলেই এই পথসভায়, এই বিক্ষোভে উপস্থিত ছিলেন।
সেই ড্রাইভারের জন্য কোনো অনুদান ঘোষণা নেই, আছে কি? কোনো অনুদান ঘোষণা নেই। কোনো ড্রাইভার ভাই দুর্ঘটনা ঘটে তিনি যদি কর্মহীন হয়ে যায়, তাও কিন্তু সরকার থেকে কোনো অনুদান নেই। আজকে ভারতীয় ড্রাইভাররা ভারতের 3 নম্বর সৈন্যস্থানে। প্রথম হচ্ছে সৈন্য হচ্ছে আমাদের ভারতীয় সৈনিক যারা আর্মি, বিএসএফ, তারা আমাদের ভারতবর্ষ বর্ডার পাহারা দিচ্ছে। ভারতবাসী কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারছি বিদেশি আক্রমণ।
আজকে আমাদের বাদকুল্লাতে আমাদের অল ড্রাইভার কল্যাণ সংঘের নির্দেশে আমরা শুধু আজকে বাদকুল্লা বলে না, সারা ভারতবর্ষব্যাপী আমাদের স্টিয়ারিং ছাড়ো আন্দোলন ছিল এবং তার জন্য আজকে আমরা পথে নেমেছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন নিউজ চ্যানেলের মাধ্যমে। আমরা এই এক বৃহত্তর আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে আগামী দিনে যে বার্তা পৌঁছাতে চাই যে আপনারা কেন্দ্র সরকার থেকে যে কালো আইন পাশ করেছেন, একজন ড্রাইভারের জন্য 7 লক্ষ টাকা জরিমানা, 10 বছর জেল, এটা আমরা কোনো মতে সমর্থন করব না। এই জন্য আমরা জেলা নির্দেশে আমরা বাদকুল্লাতে আজকে এক বৃহত্তম আন্দোলন করেছি।
এই আন্দোলনের ফলে কি কি করলেন এখানে?
আজকে আমাদের এই আন্দোলনে গতকাল থেকে আমাদের আন্দোলন চলছে। কালকে আমরা একটা বিশাল বড় র্যালি করেছিলাম এবং আমাদের ড্রাইভার সমাজকে, ড্রাইভার স্যারদেরকে বুঝিয়েছি, বলেছি যে আমাদের বেঁচে থাকার লড়াই একমাত্র একটাই, সেটা যে স্টিয়ারিং ছেড়ে দিয়ে আন্দোলন করতে হবে। এবং সেই আহ্বানই আজকে আমরা এই সভা থেকে আবার রেখেছি এবং এই আন্দোলন আমাদের আরও যাতে দূর এগিয়ে নিয়ে যায় তার সব রকম ব্যবস্থা আমরা করব।
আপনারা যে আইনের কথা বলছেন সেটা তো এখনো আমরা যতদূর জানি লাগু হয়নি। এক কি কেন এখনো পর্যন্ত এই আন্দোলন করছেন? তাহলে কি সরকার তো এখনো বিল পাশ করেননি, সম্ভবত আলোচনা করেছেন।
না, এটা একদমই গুজব। সরকারের সাথে যে আলোচনাটা হয়েছিল সেটা কংগ্রেসের ট্রান্সপোর্ট মালিকের, আমরা ট্রান্সপোর্ট মালিকের এটা আন্দোলন না, এটা ড্রাইভারদের আন্দোলন। হয়তো আপনি দেখবেন কিছুক্ষণ আগে যে খবর আমরা পেয়েছি, এই যে আপনি যে আন্দোলনটা নিয়ে কথা বলছেন এবং যে আইনটা নিয়ে কথা বলছেন, এই আইনটা কিন্তু অলমোস্ট চালু করে দিয়েছে বিহারে এবং একটা ড্রাইভারের ক্ষেত্রে এই আইন চালু করে কেস এবং মামলা স্টার্ট হয়ে গেছে। তাহলে সেই ড্রাইভারটা আজকে এই 7 লক্ষ টাকা 10 বছর জেল হলে তার কি অবস্থা হবে, এইটা আপনারা নিউজ চ্যানেলের মাধ্যমে আমাদের কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিতে হবে। এবং আপনারা এই আইন যদি বন্ধ না হয়, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন নামব সংগঠনের পক্ষ।
এখনো পর্যন্ত তো অহিংসা আন্দোলনে নেমে যাচ্ছেন, এরপরে যদি কাজ না হয় কি করবেন?
আমরা আমাদের যতদূর সম্ভব যেভাবে নেতৃত্ব আমরা যেভাবে চলতে বলবো সেভাবে চলবো। আমরা সংগঠন চালাবো, আমরা সংগঠন করা লোক। এতে যদি কোনো সরকার আমাদের প্রতি গুলি, বন্দুক, বোমা মারে, আমরা নিজেদের বুক দিয়ে রক্ত দিয়ে ঠেকাবো এবং এই আইনটা কোনোভাবেই মানব না।
আপনার নাম আর ডিরেকশন?
আমার নাম উৎপল বিশ্বাস, আমি হাঁসখালি ব্লক সভাপতির দায়িত্বটা আজকে পেয়েছি। আমার বাড়ি বাদকুল্লা হসপিটাল পাড়া।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.